আসাদ নূর কি বলে একটু মনোযোগ সহকারে শুনুন এবং তাচ্ছিল্যের হাসি দিন। একটি প্রবাদ আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এই অল্প বিদ্যার অধিকারী এই আসাদ নূর। শুনুন।
মোহাম্মদ কেবলমাত্র মানুষের জন্যই নয়, বরং অবলা প্রাণীদের কাছে ছিল এক আতঙ্কের নাম। একজন নবী কি করে সকল প্রকার কুকুরদেরকে হত্যা করতে বলতে পারে? তার মনুষ্যত্ব কোন পর্যায়ে? পরবর্তী সময়ে বলল যে না, একটা নির্দিষ্ট রঙের কুকুরকে তোমরা হত্যা করো। কোন সেই রং? কালো।
অপ্রয়োজনে কুকুর পালন এবং সমাজে বেওয়ারিশ কুকুরের সংখ্যা বৃদ্ধি মানব সমাজের জন্য ক্ষতিকর। তাই পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই মালিকবিহীন ও হিংস্র কুকুর নিধন করা হয়ে থাকে, আর এতে মানব সভ্যতার কল্যাণ রয়েছে। বিবিসির দেওয়া একটি তথ্য মতে, কুকুরের কামড়ে বাংলাদেশে প্রতি বছর আহত হয় 2 লাখেরও বেশি মানুষ। এছাড়াও ঢাকার সংক্রামক ব্যাধি হাসপাতালে প্রতিদিন 300-র বেশি কুকুরের কামড়ের আহত রোগী চিকিৎসা নেন। আমেরিকাতে প্রতি 75 সেকেন্ডে একটি কুকুরের কামড়ের ঘটনা ঘটে। প্রতিদিন 1000 মানুষ কুকুরের কামড়ে মারাত্মকভাবে আহত হয় এবং জরুরি চিকিৎসা নিতে যায়, যাদের শতকরা 80 ভাগ শিশু। আমেরিকার মতো উন্নত দেশের এই অবস্থা হলে বিশ্বব্যাপী এই পরিসংখ্যান কত ভয়াবহ, এটা সহজেই অনুমেয়। তাহলে একটু চিন্তা করুন, আজ থেকে প্রায় 1450 বছর আগের ভ্যাকসিন ও অন্যান্য উন্নত প্রযুক্তি ছাড়া আরব ভূমির সদ্য বিকশিত একটি নগরীর পরিস্থিতি কেমন হতে পারে? সাধারণ নিরাপত্তার স্বার্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে কুকুর নিধনের আদেশ দেন। তবে সাহাবীরা এই ব্যাপারে বাড়াবাড়ি শুরু করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে যথাযথ নিয়মাবলী প্রণয়নের মাধ্যমে একটি নিয়ন্ত্রান্তিক পদ্ধতি প্রদান করেন। সেটি হচ্ছে, শিকারী ও পাহারা দেওয়ার কুকুর রাখার তিনি অনুমতি দেন। এক নির্দেশে গাঢ় কালো কুকুর ব্যতীত অন্য কুকুর হত্যা করতে নিষেধ করা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করেছেন সেগুলো শয়তান, অর্থাৎ হিংস্র ও দুষ্ট। অতঃপর শরিয়া এই মর্মে স্বীকৃতি দেয় যে, যে সকল কুকুরের মাঝে কোনো ক্ষতির আশঙ্কা নেই, সে সকল কুকুর মারা নিষেধ, চাই তা কালো হোক বা না হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুকুর হত্যার নির্দেশ সাময়িক ও কেবল বেওয়ারিশ কুকুরের জন্য ছিল, বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সকল কুকুরকে হত্যার নির্দেশ দেননি। তিনি শুধুমাত্র হিংস্র পাগলা কুকুর হত্যার নির্দেশ দিয়েছেন, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানও সমর্থন করে।